আম্মু, আম্মু, আমি মাদ্রাসায় গেলাম। উফ, এই চোখটাও না সকাল থেকেই শুধু লাফিয়ে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে। আজ মনে হয় আমার সাথে অলক্ষণে কিছু ঘটবেই। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। সবার পড়া হয়েছে তো? আজ আমি এক এক করে সবাইকে পড়া জিজ্ঞেস করব।
ও, এই ম্যামও না আজই পড়া জিজ্ঞেস করতে হলো। আজ তো আমার পড়াই হয়নি, এই জন্যই তো আমার বাম চোখ লাফিয়েছিল। শুনেছি বাম চোখ লাফালে নাকি অলক্ষণে কিছু ঘটে। ও আল্লাহ, এখন কি করি?
কি হলো নাফিসা, দাঁড়িয়ে পড়া বলো।
ম্যাম, আমার তো পড়া হয়নি।
পড়া হয়নি? কান ধরে দাঁড়িয়ে থাকো। বাসায় বসে একদমই পড়ো না তুমি। তোমার বাবাও বলেছেন তুমি ঠিকমতো পড়াশোনাই করো না। কি ব্যাপার, আজ রাদিয়া জান্নাত মাদ্রাসায় তো এলো না?
হুম, হয়তো কোনো বিপদে পড়েছে।
হয়তো অসুস্থ হতে পারে। ঠিক বলেছ, আমাদের একবার গিয়ে দেখা উচিত। আসসালামু আলাইকুম রাদিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার রাদিয়া, তোমার কি শরীর খারাপ যার জন্য মাদ্রাসায় যেতে পারোনি?
জি না, আমার শরীর তো ঠিকই আছে, তবে সকালে আমার সাথে অমঙ্গলজনক কিছু ঘটেছে।
অমঙ্গলজনক? তা আবার কি?
অমঙ্গলজনক হচ্ছে আজ আমি মাদ্রাসায় যাওয়ার সময়। আসসালামু আলাইকুম আম্মু, মাদ্রাসায় যাচ্ছি আমি, আল্লাহ হাফেজ। হুম, হুম, ই ইয়া কি এ কি কালো বিড়াল? আমি তো দাদুর কাছে শুনেছি কালো বিড়াল রাস্তা কাটলে অমঙ্গল হয়। হুম, আজ আর কোথাও যাওয়ার দরকার নেই। আমি এই জন্যই ভাবছি আজ আর কোথাও যাব না, প্রাইভেটেও যাব না, আর মাঠে খেলা করতেও যাব না। এক কথায় ঘর থেকেই বের হব না। হুম, একদম ঠিক করেছো। আজ আমার বাম চোখ লাফিয়েছে, তাই আমার আজ অমঙ্গল কিছু ঘটেছে। ম্যাম আমাকে শাস্তি দিয়েছে।
জানি না এসব কথা তোমরা কোথা থেকে পেয়েছো। নাফিসা, আজ তুমি পড়া পারোনি, ম্যাম তো তোমাকে শাস্তি দিবেই। এসব কুপ্রথার বাস্তবতা বলতে কিছুই নেই। এসব কুপ্রথা গ্রহণ করা থেকে আল্লাহ পাক এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যে কোনো কাজ করার সময় আমাদেরকে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করতে হবে। কোনো রকম সন্দেহ ও কুপ্রথার মধ্যে পড়া উচিত নয়। আর সবচেয়ে বড় কথা, নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমঙ্গল লক্ষণ ধরা হলো শিরক। সহিহ বুখারী।
শিরিক কেন শিরিক হবে?
কারণ মানুষ যখন কোনো চিহ্ন বা কোনো চোখ লাফানো থেকে ভাবে এটা আমার জন্য ক্ষতি বয়ে আনবে, তখন সে মনে মনে বিশ্বাস করছে যে আল্লাহ ছাড়া অন্য কিছুর অন্য কিছুরও ক্ষতি করার ক্ষমতা আছে। এটাই শিরকের ঝুঁকি।
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আমরা তো এরকম শিরিক অহরহ করতে থাকি। জাযাকাল্লাহু খৈরান আদিবা, তুমি অনেক অনেক সুন্দর করে বুঝিয়েছো। ইনশাআল্লাহ আর কখনো এমনটা করব না।
আমরা আজ বুঝতে পারলাম শুভ অশুভ বলতে কিছুই নেই। সব সময় তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা রাখতে হবে।